বোন নিয়ে গেল ছেলেকে হসপিটালে, যে বাচ্চাকে দেখাবো। হসপিটালে গেলাম, চেক আপ করলো, দেখে এখন আসার পথে এখন বোন বলছে কিছু খাবা না, খেয়ে যাও। রেস্টুরেন্ট আছে সামনে, নিয়ে ঢুকে গেল। বললাম যে না, আমি খাবো না। তারপরেও আমার বোন জোর করে ঢুকিয়ে দিল রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি কি কি খাবার খেলাম রেস্টুরেন্টে একটু দেখবেন প্লিজ। অনেক মজার মজার খাবার, আর খাবার দেখতে তো সবারই অনেক প্রিয়, তাই না? আমার কাছে তো অনেক মজা লাগে খাবার দেখতে, খেতেও তো অবশ্যই অনেক মজা লাগে, কিন্তু তারপরেও এখন কি করার আছে, সবার যখন খাবারের ভিডিও দেখি তখন মন চাই, খুব ইচ্ছে করে। তো তাদের ভিডিওগুলি আমি মনোযোগ সহকারে দেখে নিই, তো আর দোয়া করি তাদের জন্য যেন আরও তারা ভালো ভালো খাবার খেতে পারে, সে তৌফিক দান করেন আল্লাহ তাআলা। কারণ একটাই, আমরা এখানে ফেসবুকে এসেছি ইনকাম করার জন্য, কষ্ট করি ইনকাম করার জন্য, খরচ করি বা এই এত কষ্ট করে ভিডিও বানাই, কারণ ভিডিও বানানো যে সে ব্যাপার না। সবারই সামনে ভিডিও বানানোটা বহুত একটা লজ্জার বিষয়, একটা কষ্টের বিষয়, সময়ের বিষয়। তো যাই হোক, আমি এই যে ভিডিওতে খাচ্ছি আর এই যে ভিডিও করছি, এটাও কিন্তু অনেক কষ্টের, কারণ আমি একা একা ভিডিওটা করছিলাম আর একা একাই নিজে হাত দিয়ে খাচ্ছিলাম। তো প্রথমে তো দেখতেই পেলেন আমি চিকেন ফ্রাই নিয়েছিলাম, চিকেন ফ্রাই খেলাম। তারপরে নিয়েছি হচ্ছে চিপস, আলুর চিপস সবারই অনেক প্রিয়। আর এই যে দেখতে পাচ্ছেন কফি, কফিটা দারুণ ছিল, আমার কাছে তো খুবই প্রিয় লেগেছে সব কিছুই। ওই পাশে তো আমার বোনেরা আর বোনের ছেলে, কিন্তু আমার বোনও খায় নাই এবং আমার বোনের ছেলেটাও খায় নাই, কারণ আমার বোনের ছেলেটা অসুস্থ, এ বাইরের খাবার খেতে পারবে না, তাই আমার বোনও খায় নাই। কিন্তু আমিও বলেছিলাম যে আমি খাবো না, কিন্তু ও জোর করে করলো, কারণ আমি সকালবেলা নাস্তা করি নাই তো, এই জন্য বললো তুমি নাস্তা করো নাই যেহেতু, তাহলে রেস্টুরেন্টে ঢুকে একটু কিছু খেয়ে নাও। তো এই যে সিম্পল খাবার খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন যাতে আমার বোনের ছেলেটা সুস্থ এবং ভালো থাকেন, কেমন? আর হচ্ছে ভিডিওটা পছন্দ হলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনারা যেন পছন্দ করেন, আর চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, যাতে সবাই ভিডিওটা এনজয় করে দেখে। বোরিংয়ের কিছুই নেই, আমি কিছু কথা বলছি না, আমি মজাদার খাবার খাচ্ছি, কিভাবে খাচ্ছি, কি কি খাচ্ছি সবই দেখাচ্ছি। এবং আমি অনেক চেষ্টাই থাকি যাতে আমার ভিডিও দারুণ হয়, এক কথায় অসাধারণ, যাতে আমার ভিডিও দেখতে কারো বিরক্ত বোধ না হয়, সেটাই চেষ্টা করি। তো আজকের মতন অনেক কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন। বেশি না, বড় আপি তো একটাই, অল্প কিছুতেই খুশি হয়ে যায়, কিন্তু ভাগ্যটা বড় আপির খুব একটা ভালো না। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার মনের ইচ্ছা পূরণ করেন। আর আমি তো সবসময় সবারই জন্য দোয়া করি, সবাই যেন সবারই মনের ইচ্ছা পূরণ হয়, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করি। যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।